Wat Arun. আমাদের bangkok ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা ওয়াট অরুন পরিদর্শন করেছিলাম। ওয়াট অরুন হল সূর্য দেবতার মন্দির। ওয়াট অরুন দেখার জন্য আমাদেরকে চাওফ্রায়া নদী অতিক্রম করতে হয়েছিল। আমরা চাওফ্রায়া নদী ক্রুজে করে পার হয়েছিলাম। ক্রুজে করে চাওফ্রায়া নদী অতিক্রম করার অভিজ্ঞতা ছিল অভূতপূর্ব। আমি আমার সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে এর আগের ভিডিওতেই ভাগ করে নিয়েছিলাম। আমরা আমাদের bangkok ভ্রমণের প্রথম দিনে গ্র্যান্ড প্যালেসের ভেতরে এমারেল্ড buddha র মন্দির দেখেছিলাম এবং ওয়াট ফোর ভিতরে রেক্লাইনিং buddha র মূর্তি পরিদর্শন করেছিলাম। সেই দিন আমরা চায়না টাউন নাইট মার্কেটও পরিদর্শন করেছিলাম। ভিডিওগুলি আপনি আমার চ্যানেলেই পেয়ে যাবেন। যদি আগের ভিডিওগুলো আপনি না দেখে থাকেন তাহলে অনুগ্রহ করে অবশ্যই একবার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারেন। ভিডিওগুলির লিঙ্ক উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আমাদের ওয়াট অরুন ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নেব। এই মন্দিরের ভিতরের buddha মূর্তি মনোমুগ্ধকর। পুরো মন্দিরটাই কিন্তু ভীষণ অনন্য এবং সুন্দর। আমরা আগের যে দুটি মন্দির দর্শন করেছিলাম তার তুলনায় এই মন্দিরের গঠন প্রণালী কিন্তু একটু ভিন্ন ছিল। ওয়াট অরুন মন্দির দর্শন পরবর্তীতে আমরা ওয়াট অরুন মন্দিরের কাছেই একটি থাই রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজন সেরেছিলাম। খাবারের স্বাদ ছিল অসাধারণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ওয়াট অরুন সম্পর্কিত সমস্ত তথ্যই ভাগ করে নেব। সাথে থাকবে আমাদের ওয়াট অরুন ভ্রমণের অভিজ্ঞতার পুঙ্খানুপুঙ্খ বিবরণ।
It's fresh.
নমস্কার বন্ধুরা, আমার নাম রাজশ্রী আর আমার বাংলা Youtube Channel পথে পথে ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। চলুন শুরু করা যাক। আমাদের bangkok ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা গ্র্যান্ড প্যালেসের পাশে চাওফ্রায়া নদীর ধারে ক্রুজ ধরে চলে গিয়েছিলাম ওয়াট অরুন মন্দির দেখতে।
We have
ওই দিন প্রচুর স্থানীয় মানুষ bangkok এর পারম্পরিক পোশাক পরে মন্দির দর্শন করতে এসেছিলেন। ওনাদেরকে দেখতে ভীষণ ভালো লাগছিল।
Miss, you this way, one person.
ক্রুজ থেকে নেমে আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে যেতে লাগলাম। মূল মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য আমাদেরকে টিকিট কাটতে হতো, তাই আমরা প্রথমেই টিকিট কাউন্টারই খুঁজছিলাম। অবশেষে পৌঁছে গেছিলাম টিকিট কাউন্টারে। এখন আমরা টিকিট কাটতে চলে এসেছি। এখানে দেখুন কিছু মানুষ টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। প্রথমে আমরা টিকিট কাটার জন্য এই লাইনেই দাঁড়িয়ে পড়ব।
So with this we will get 2 water bottle. Thank you. That's it.
আমরা যখন মন্দিরে প্রবেশ করতে গেলাম, ওনারা এরকম গাউন নিয়ে এলেন আমাদের সামনে।
No, we
আমাকে এই গাউনগুলি পরতে বললেন।
have.
গ্র্যান্ড প্যালেসে এই গাউনগুলি বিক্রি করছিল, তাই আমিও ভাবলাম এখানেও বুঝি ওনারা বিক্রি করছেন, কিন্তু এখানে ওনারা ফ্রিতেই দিচ্ছিলেন। ইতিমধ্যেই আমাদের ওয়াটারুনের জন্য টিকিট কাটা হয়ে গিয়েছিল। এই টিকিটের মূল্য হলো 100 বাট, অর্থাৎ এক একজনের 100 বাট করে লাগবে, আর তার সাথে একটি জলের বোতল ফ্রি। bangkok এর নিয়ম হলো bangkok এর কোনো মন্দিরেই আপনি ছোট পোশাক পরে যেতে পারবেন না, এমনকি স্লিপলেস পরেও যেতে পারবেন না। আপনাকে পা পুরো কভার করা পোশাক পরতে হবে এবং আমাদের সঙ্গে শ্রাগ আছে, আমরা উপরে শ্রাগটা পরে নেব, কারণ স্লিপলেসেও যাওয়া অ্যালাউড নয়। এখানে সকলের, মূলত মহিলাদের হাত এবং পা পুরোপুরি কভার হওয়া দরকার, কিন্তু আপনার ফুল বডি যদি কভার না থাকে তাহলে ওনারা আপনাকে মানা করেন না কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে, শুধু ওনারা নিজের থেকে এই গাউনটা আপনাকে দিয়ে দেয়। আমরা এই নিয়মগুলি জানতাম, তাই বাড়ি থেকেই আমরা একটা ফুল প্যান্ট এবং শ্রাগ নিয়ে এসেছিলাম, কিন্তু ওনারা নিচে পরার জন্য এই গাউনটা দিয়ে দিলেন এবং এটা বেশ সুন্দর লাগছিল দেখতে, তাই আমি নিচে ওনাদের দেওয়া গাউনটাই পরে নিয়েছিলাম। তাহলে চলুন প্রথমে আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করি। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের সামনে দুপাশে দুটি দানব অর্থাৎ মন্দিরের রক্ষাকর্তা আছেন।
আমরা যখন গ্র্যান্ড প্যালেসে গিয়েছিলাম তখন দেখেছিলাম এই ফুল প্যান্ট ওনারা বাইরে বিক্রি করছেন, আর আপনি যদি সঙ্গে করে ফুল প্যান্ট না নিয়ে আসেন তাহলে আপনাকে বাইরে থেকে এই ফুল প্যান্ট কিনতে হবে। কিন্তু এক্ষেত্রে ওনারা বাইরে এই গাউনগুলো সকলকে দিচ্ছিলেন বিনামূল্যেই এবং আপনাকে মন্দির দেখে ফিরে যাওয়ার সময় এটা জমা দিয়ে যেতে হবে। অবশেষে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম, আর এই মন্দিরের ভেতরে পরিবেশ ছিল ভীষণই শান্তিপূর্ণ এবং সুন্দর। এখানে bangkok এর প্রচুর মন্দিরেই আমি এরকম ছোট ছোট পুতুল সাজিয়ে রাখা দেখেছিলাম, কিন্তু এর অর্থ কী সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। এখানে অনেকগুলি এরকম ছোট ছোট মন্দির ছিল এবং প্রত্যেকটি মন্দিরই দেখতে ভীষণ সুন্দর ছিল। মন্দিরের বাইরে বসে এরকম সকলেই ছবি তুলছিলেন। ওয়াট অরুন বা সূর্যোদয়ের মন্দির একটি বৌদ্ধ মন্দির। হিন্দু দেবতা অরুণ বা সূর্যের নামেই এই মন্দিরটির নামকরণ করা হয়েছিল। এই মন্দিরটির নামের অর্থ হল সূর্যোদয়ের বিকিরিত রশ্মি। ওয়াট অরুন thailand এর বিশিষ্ট ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। লোকমত অনুসারে এই মন্দিরটি কমপক্ষে হলেও 17 শতক থেকে এইখানে আছে। এই মন্দিরের স্বতন্ত্র স্তম্ভটি 19 শতকের প্রথম ভাগে তৈরি হয়েছিল রাজা রামা II ও রামা তিনের সময়। আয়ুথিয়া রাজবংশের সময় থেকেই এই মন্দিরের পাশে একটি বৌদ্ধ মন্দিরও ছিল। সেই সময় এটি ওয়াট ম্যাকক নামে পরিচিত ছিল। এই মন্দিরটির নামকরণ করা হয়েছিল ব্যাং ম্যাকক নামক একটি গ্রাম থেকে, যেখানে এই মন্দিরটি অবস্থিত। 1785 সালে এমারেল্ড buddha র মূর্তিটিকে নদীর পূর্ব তটে ওয়াট ফ্রা কিউতে সরানোর আগে এখানেই সংরক্ষিত ছিল। টাস্কিন সময়ে মন্দিরটি রাজবাড়ির মধ্যে ছিল। পরবর্তীকালে এই তাস্কিন রাজাদেরই উত্তরসূরিরা, বিশেষত রাজা রামা ওয়ান, এই প্রাসাদটিকে এই চাওফ্রায়া নদীর এপার থেকে ওপারে নিয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে রাজা রামা II কিন্তু এখানে মন্দির পুনর্নির্মাণ করেছিলেন এবং 70 মিটার উঁচু বৌদ্ধ মন্দির বানিয়েছিলেন। মন্দির নির্মাণ 1851 সালে সম্পূর্ণ হয়েছিল, অর্থাৎ পুনর্নির্মাণ শুরু হওয়ার 9 বছর পরে। এই মন্দিরের মধ্যস্থলীয় স্তম্ভটি হল এই মন্দিরের বিশেষত্ব। মধ্যস্থলীয় স্তম্ভটি নানান রং বেরঙের চীনামাটি দিয়ে তৈরি। এটিকে একটি স্তূপাকৃতির বৌদ্ধ মন্দির হিসাবে ব্যাখ্যা করা হয়েছে, যেটি চিত্রবিচিত্র মাটির বা চীনামাটির আবরণ দ্বারা আবৃত।
এই মন্দিরের ভেতরে প্রচুর পরিমাণে ভগবান বুদ্ধের মূর্তি রয়েছে, যেগুলো প্রত্যেকটি মূর্তি দেখতে ভীষণ সুন্দর। এই মন্দিরের উচ্চতা নিয়েও প্রচুর দ্বন্দ্ব রয়েছে। আনুমানিক উচ্চতা 66.8 মিটার থেকে 86 মিটারের মধ্যে। মন্দিরের চার কোণায় চারটি ছোট ছোট আণবিক স্তম্ভ ছিল। এই স্তম্ভগুলি সাজানো হয়েছিল মরিশিয়া মরিশিয়ানার সামুদ্রিক প্রাণীর খোলা, চীনা মাটির টুকরো দিয়ে, যেগুলি আগে চীন থেকে bangkok এ আসা জাহাজ বা নৌকাগুলির ভার বাড়ানোর কাজে ব্যবহার করা হতো। এটি হলো মন্দিরের ভেতরে পৌঁছানোর সিঁড়ি, কিন্তু এর বাইরে দেখুন গেটে তালা মারা আছে, অর্থাৎ সম্ভবত এর ভেতরে যাওয়া এখন আর অ্যালাউড নয়। আমরা মন্দিরের বাইরে বাইরে দিয়েই ঘুরছিলাম। আর এই মন্দিরটিকে ঘিরে চারপাশে চারটি buddha মূর্তি আছে। মন্দিরের বাইরের গায়ের নকশা কিন্তু অসাধারণ সুন্দর ছিল। আর এই মন্দিরের গঠনটা দেখুন, কি সুন্দরই লাগছে না এই গঠনটা। এখন এই মন্দির সম্পর্কিত আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। মন্দিরের মধ্যস্তম্ভের উপরে একটি 7টি দাঁতওয়ালা ত্রিশূল আছে, যাকে অনেকেই ভগবান শিবের ত্রিশূল বলে থাকেন। এই স্তম্ভের ভিত্তি বা তলে প্রাচীন চীনা যোদ্ধা ও প্রাণীদের ছবি আঁকা রয়েছে। মন্দিরের দ্বিতীয় ছাদের উপরে চার কোণায় চারটি ভগবান ইন্দ্রের মূর্তি আছে ঐরাবতে চড়ে। বৌদ্ধ শাস্ত্রমতে মনে করা হয় মধ্যস্তম্ভটির তিনটি প্রতীক স্তর রয়েছে। এর সর্বনিম্ন বা প্রাথমিক স্তরটি হল ট্রাইফুম, যেটি সমস্ত রকম অস্তিত্বকে দর্শায়। মধ্যস্তরটি হল তভাতিমসা, তুষিতা স্বর্গ, যেটি 6টি স্বর্গের মধ্যে অন্যতম এবং যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয়। এবং এর সর্বোচ্চ স্তরটি হল দেবাফুম, যেটি দর্শায় 7টি রাজ্যের খুশি, যা 6টি স্বর্গে আছে।
নদীর ধারে চীনা প্রকারের 6টি মণ্ডপও আছে। এই মণ্ডপগুলি তৈরি হয়েছে সবুজ গ্রানাইট পাথর দিয়ে এবং যেখানে যাওয়ার জন্য কিছু সেতুও আছে। স্তম্ভটির পরেই একটি অর্ডিনেশন হল বা বৌদ্ধ আচার পালনের বড় ঘর রয়েছে, যেখানে নিরামিতার বুদ্ধার বড় মূর্তি রয়েছে, যা সম্ভবত রামা দুয়ের দ্বারাই নির্মিত হয়েছিল। এই অর্ডিনেশন হল বা বৌদ্ধ আচার পালনের বড় ঘরের প্রবেশদ্বারের ছাদের শিখরটি রং বেরঙের চীনামাটি ও স্টাকোর রঙিন চীনা পাথরের দ্বারা ঢাকা রয়েছে। এর অভ্যন্তরে একটি বড় বেদি আছে, যা লাল ধূসর ও সাদা মার্বেল পাথর দ্বারা সুসজ্জিত। দেওয়ালের এই চিত্রাঙ্কনগুলো রাজা রামা ফাইভের সময় তৈরি হয়েছিল। হিন্দু সৃষ্টি তত্ত্ব অনুযায়ী মধ্যস্তম্ভটি মেরু পর্বতের প্রতীক। এখানে একটি ভগবান বুদ্ধের মন্দির আছে, যেমনটা আমি আপনাদের আগেই জানিয়েছিলাম। এখন আমরা জুতো খুলে এই ভগবান বুদ্ধ মন্দিরের ভিতরে প্রবেশ করব। এটি দেখছেন, ভগবান বুদ্ধের ব্যাংককের প্রত্যেকটা মন্দিরেই এটি রয়েছে। এইটা দিয়ে এটাকে বাজানো হয়। হয়তো এটাকে বাজানোর নির্দিষ্ট কোনো সময় আছে, কারণ আমি এতগুলো মন্দিরে ঘুরেও কখনো এটার ধ্বনি শুনতে পাইনি। এটি ছিল মন্দিরের বাইরের অংশটা, যেটা ভীষণই সুন্দর ছিল। চলুন এবার এই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এখানকার অর্থাৎ ব্যাংককের প্রত্যেকটা বুদ্ধ মন্দিরে মোটামুটি তিনটে দরজা থাকে, আর যেটা মধ্যের দরজা হয় এই তিনটে দরজার মধ্যে সেটি পুরোপুরি ভগবান বুদ্ধের মুখোমুখি হয়, অর্থাৎ আপনি বাইরে থেকেও ভগবান বুদ্ধকে দেখতে পাবেন। কি অপূর্ব সুন্দর মন্দির, অসাধারণ, অতুলনীয়।
আমি এখানকার বিভিন্ন মন্দিরে ঘুরে ফিরে যেটা বুঝতে পেরেছিলাম, এখানে একটা সংমিশ্রিত হিন্দু সংস্কৃতির সমাবেশ ঘটেছে, যা কিছুটা ভারতীয় সংস্কৃতির অনুরূপ, আবার কিছুটা চীনের সংস্কৃতিরও অনুরূপ। আর মন্দিরের বাইরে প্রচুর বৌদ্ধ সাধু সন্ন্যাসীদের ছবি ছিল এবং সেই বৌদ্ধ সন্ন্যাসীদের নামও দেওয়া ছিল। যেহেতু চীন থাইল্যান্ডের প্রতিবেশী দেশ, সেই জন্যই হয়তো চীনের সাথে থাইল্যান্ডের সংস্কৃতির এত।
এটা বেশ সুস্বাদু ছিল, কিন্তু ওনাদেরকে একটু কম ঝাল ব্যবহার করতে বলাটাই হয়তো ভালো হবে, কারণ আমি যা দেখেছি থাই খাবারে একটু বেশি ঝালেরই ব্যবহার হয়। তবে খাবার প্রচণ্ড সুস্বাদু ছিল, খাবার খেয়ে পেট এবং মন দুটোই ভরে গিয়েছিল। ভাত আর চিকেন আমাদের প্রচণ্ড ঝাল লেগেছিল। খাবারটা খেতে খুব সুস্বাদু হলেও এত ঝাল ছিল যে আমাদের খুব কষ্ট হচ্ছিল। তাই আমরা তারপরে একটা জুস অর্ডার করেছি। দেখুন, জুসটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। এই জুসটার দাম নিয়েছে 20 বাত।
This is the juice.
এটা বোতলে করে হলেও এটা কিন্তু কোনো প্যাকেট juice নয়, এটা কিন্তু একদম ফ্রেশ অরেঞ্জ জুস।
Now,
আর রাইস আর চিকেনের দামটাও আপনাদেরকে একটু জানিয়ে দিই। রাইস চিকেন আমাদের কাছ থেকে নিয়েছে 30 বাত।
it's fresh,
thailand এর সব জায়গাতেই কিন্তু এরকম ফ্রেশ জুস বোতলে করেই বিক্রি করেন।
fully pulpy.
আর এর সাথেই আজকের ভিডিওটাও আমি এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। এখন আমরা একটা টুকটুক ধরে নিয়েছি, আর watarun মন্দির থেকে টুকটুক ধরে আমরা এখন যাচ্ছি ফ্লোটিং মার্কেট। আমরা যে ফ্লোটিং মার্কেটটায় যাচ্ছি তার নাম হলো তেলিংসাং ফ্লোটিং মার্কেট। এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। খুব শীঘ্রই আপনার সঙ্গে আবার দেখা হবে তেলিংসাং ফ্লোটিং মার্কেটে। আজ আসি, নমস্কার।